Koç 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 koç. Koçun koçun.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্প্রতি চলমান বিশ্বব্যাপী যে সিরিজ ভূমিকম্প সংঘটিত হচ্ছে, সময় থাকতে তা থেকে আমাদের অনেক কিছুই শিক্ষা নেওয়া প্রয়োজন। অতীতে আল্লাহ তাআলা অবাধ্যতার সাজা হিসেবে ভূমিকম্প দিয়ে অনেক জাতিকেই পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলেন, যেমন সালিহ আলাইহিস সালামের জাতি সামুদ, শোয়েব আলাইহিস সালামের জাতি মাইয়ানবাসী ও লূত আলাইহিস সালামের জাতি কওমে লূত। বর্তমানে বিশ্বে যে পরিমাণ পাপাচার, নাফরমানি ও আল্লাহদ্রোহী কুফরি জীবন ব্যবস্থা সংঘটিত হচ্ছে, তাতে অনেক আগেই আমাদের পরিণতিও তাদের মতোই হতো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ দোয়ার কারণে এই উম্মতকে পুরোপুরি সমূলে ধ্বংস না করার অঙ্গীকার দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ বলেন, জনপদের মানুষগুলোকে নির্ভয় হয়ে ধরে নিয়েছে যে আমার আযাব তাদের উপর মধ্যদিনে এসে পড়বে না, তখন তারা খেল তামাশায় মগ্ন থাকবে, কিংবা তারা কি আল্লাহর কলাকৌশল থেকে নির্ভয় হয়ে গেছে? অথচ আল্লাহর কলাকৌশল থেকে ক্ষতিগ্রস্ত জাতি ছাড়া অন্য কেউ নিশ্চিত হতে পারে না। অন্য এক আয়াতে বলেন, যে বিপদ আপদই তোমাদের উপর আসুক না কেন তা হচ্ছে তোমাদের নিজেদের হাতের কামাই, আর আল্লাহ তোমাদের অনেক অপরাধ ক্ষমা করে দেন। হাদিসে এসেছে, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, জাকাতকে দেখা হবে জরিমানা হিসেবে। দ্বীনি শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে, জাতির অযোগ্য ব্যক্তি সমাজে শাসকরূপে আবির্ভূত হবে, বাদ্যযন্ত্র, মদ পান এবং নারী শিল্পের ব্যাপক প্রচলন হবে। এমন সময় তীব্র বাতাস প্রবাহিত হবে এবং এমন ভূমিকম্প হবে যা সেই ভূমিকে তলিয়ে দিবে। মূল কথা হচ্ছে, ভূমিকম্প যেমন কিছু অবাধ্য মানুষের জন্য আযাব স্বরূপ, আবার কিছু বিশ্বাসী মানুষের জন্য এ থেকে শিক্ষা নিয়ে গুনাহ হতে অনুতপ্ত হয়ে হেদায়েতের পথে ফিরে আসা সতর্ক বার্তা বা মাধ্যম। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে তার পথে ফিরে এসে হেদায়েতের পথে টিকে থাকার তৌফিক দান করুন। আমিন।